নমস্কার সকল দর্শকদের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। আমি বেশ কিছুদিন আগে আপনাদের এই মালটা গাছের একটা সুন্দর ভিডিও করে দেখিয়েছিলাম। এখন বর্তমানে দেখুন, তখন কিন্তু লেবুগুলো একটু সবুজ সবুজ ছিল, এখন পুরো লেবুগুলো পাকতে আরম্ভ করে দিয়েছে এবং পেকে অলরেডি কিন্তু সুন্দর কালার ধরতে শুরু করেছে। যত শীত আসবে তত কিন্তু লেবুগুলো পাকতে শুরু করবে, আরও কালার কিন্তু আরও হলুদ হবে। তো এই মালটা গাছ আপনারা খুব সহজেই ছাদ বাগানে করতে পারেন। আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য আপনাদেরকে বারবার করে দেখানোর যে ছোট ছোট টবেও কত সুন্দর ফলন আপনারা পেতে পারেন। শুধুমাত্র আপনাদের ভালো ভ্যারাইটির গাছ নির্বাচন করতে হবে আর একটু পরিশ্রম করে গাছের একটু সময় সময় খাবার দিয়ে যত্ন করতে হবে, ব্যাস এইটুকু যদি করতে পারেন তাতেই কিন্তু আপনারা এত সুন্দর ফলন পাবেন। দেখুন পেকে পুরো সূর্যের মতো রং হয়ে গেছে, পুরো কমলা রং এসে গেছে। এই লেবুগুলো কিন্তু খেতে খুব মিষ্টি, আপনারা ছাদ বাগানে অবশ্যই করুন। এবার আসি ছোট্ট একটা কথায়, এই লেবু কিন্তু আপনারা ছাদে যেহেতু করবেন তাই আমি বলবো সবসময় একটু বড় আকারের পাত্র নির্বাচন করবেন। আমি এখানে 20 কেজি করে মাটি ধরে এমন বড় বড় ড্রাম ব্যবহার করেছি। মোটামুটি লম্বায় আছে 18 ইঞ্চি আর চওড়ায় আছে 10 ইঞ্চি। এইরকম ড্রাম আপনারা ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। যদি পারেন এর থেকে বড় জায়গায় ব্যবহার করতে পারেন, আর যারা মাটিতে লাগাবেন তাদের তো খুবই ভালো। আর আমি যেটা বলবো, লেবু গাছে, এই গাছে বিশেষ করে যখন ফুল আসে তখনই কিন্তু গাছে মেন জিনিসটা প্রয়োগ করতে হয়, সেটা হচ্ছে পটাশিয়াম সালফেট বা সালফেট অফ পটাশ। সেটা আপনারা যে কোনো সারের দোকানে পেয়ে যাবেন। প্রতি লিটার জলে 2 থেকে 3 গ্রাম পরিমাণ গুলে গাছের গোড়ায় ডাইরেক্ট দিয়ে দেবেন। এতে ফুল ঝরা বন্ধ হবে আর এরকম ফল দাঁড়াবে। একটা গাছে মোটামুটি যেরকম সাইজের গাছে, আমার এই গাছটা মোটামুটি 4 বছর পুরনো, তাতে 15 থেকে 20টা লেবু ধরেছে।